সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 4ই অক্টোবর শুক্রবার, পবিত্র জুম্মাবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনা শিরোনাম হচ্ছে একেবারেই তলানিতে চলে আসা, সকলেরই নজরে পড়া দুটি শেয়ার। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে একেবারেই তলানিতে চলে আসা এবং সকলেরই পাবলিক এবং ইনস্টিটিউট সকল শ্রেণীর বিনিয়োগকারীদের নজরে পড়া এই দুটি শেয়ার নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই তাদের তথ্য উপাত্তগুলো। তবে আপনি বরাবরের মতো আমি আপনাদেরকে বলবো যে আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য বা প্রমোট উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তো বন্ধুরা, আমরা আজকে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, শেয়ারটির প্রথম শেয়ারটি আলোচনা করার পূর্বেই বলে রাখা ভালো যে শেয়ারটি একটি সময় তৎকালীন বিগত সরকারের সময় শেয়ারটি প্রভাব প্রতিপত্ত বিস্তার করে একটি সময় ভালো অবস্থানে লেনদেন হতো এবং বিস্তর লেনদেন হতো। তারপর শেয়ারটি ফ্লোরে চলে যাওয়ার পর শেয়ারটি স্তমিত হয়ে যায় এবং ফ্লোর উঠে যাওয়ার পরও শেয়ারটি তার অবস্থান ধরে রাখতে পারে নাই। তো আমরা তেমন একটি শেয়ার, ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটি শেয়ার প্রথম শেয়ার আলোচনা করব, সেটি হচ্ছে ওরিয়ন ফার্মা। বন্ধুরা, আমাদের আজকের আলোচিত শেয়ার প্রথম শেয়ারটি হচ্ছে ওরিয়ন ফার্মা। তো বন্ধুরা, আলোচনার পূর্বেই আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এই ওরিয়ন ফার্মা শেয়ারটি আমরা দেখছি, দেখুন আমাদের যে শিরোনাম একেবারেই তলানিতে চলে আসা শেয়ারটি, যে দুটো শেয়ার মধ্যে প্রথম শেয়ারটিও দেখুন সকলেরই নজরে চলে এসেছে। দেখুন গেনারের দিক দিয়ে 7 নম্বরে চলে আসে, পাবলিকের নজরে এসেছে এবং বিনিয়োগকারী ইনস্টিটিউটের নজরেও এসেছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো 17,32,394টি ভলিউম নিয়ে 6 কোটি টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 2238টি ট্রেড হয়ে দিন শেষে 2 টাকা 50 পয়সা দাম বেড়ে 7.33% ইনক্রিজ করে 36 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল।
দেখুন, শেয়ারটি একেবারেই তলানিতে এসেছে, সেটি বলার অপেক্ষা রাখে না। আমরা দেখেছি এক বছরের মধ্যে লোয়েস্ট 32.10 এবং 300 দিনের মধ্যে এভারেজ Price 69 টাকা। তো একেবারেই এটা 69 থেকে 36.60, অর্ধেকের মতো কমে এসেছে শেয়ারটি। এবং দেখুন, টানা শেয়ারটি পতন হয়ে গত 2রা অক্টোবর শেয়ারটি 34 টাকা 10 পয়সা চলে আসে। এরপর গতদিন শেয়ারটির Price, গত বৃহস্পতিবারে শেয়ারটির Price ইনক্রিজ করে। তো আমরা যে বিষয়টি দেখব, বর্তমানে পি রেশিও 16.64, যা খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি। লোন মার্জিন বলবৎ রয়েছে 2 টাকা 20 পয়সা তাদের ইপিএস, নেট অ্যাসেট ভ্যালু 93 টাকা এবং শেয়ারটির Price 36 টাকা। তো বিশাল একটা সম্ভাবনার নেট অ্যাসেট ভ্যালু দিয়েও কিন্তু 930 টাকা হলেও কিন্তু শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিও বহন করবে বিশাল একটা নেট অ্যাসেট ভ্যালু। এবং টোটাল 23 কোটি 40 লাখ Share জুন ক্লোজিং Share, তারা 10% ডিভিডেন্ড দিয়েছিল ক্যাশ। এবং তাদের ইপিএস এর গ্রোথ 76 পয়সা ফার্স্ট কোয়ার্টারে ছিল, সেকেন্ড কোয়ার্টারে গ্রোথ কমে 47, থার্ড কোয়ার্টারে গ্রোথ কমে কিছুটা কমে 42 পয়সা। আপনাদের শিরোনাম ব্যবহার করেছি, একেবারেই তলানিতে চলে আসা শেয়ারটি আপনারা দেখলেন, একেবারেই তলানিতে চলে এসেছে শেয়ারটি এবং তলানিতে চলে এসেছে। এভারেজ Price এবং টোটাল Price সব লেভেল থেকে কম এবং 34-এ আসার পর শেয়ারটি আমরা 36 টাকা 60 পয়সা দেখেছি। তো এই যে সকল শ্রেণী বিনিয়োগকারীদের কি নজর এসেছে, আমরা গেনারের দিক দিয়ে দেখেছি 7 নম্বরে অবস্থান থাকতে। এবং দেখুন, শেয়ারটি কিন্তু ইনস্টিটিউট কর্তৃক এবার 1.59% ব্যাপক পরিমাণ Share কিন্তু বাই হয়েছে। তো স্বাভাবিকভাবে এটা ইনস্টিটিউটের একটা নজর এসেছে, 1.59% বাই হয়েছে। অপরদিকে ফরেন কোটাতেও কিছুটা বাই হয়েছে। ওভারঅল শেয়ারটি কিন্তু সকল শ্রেণীর বিনিয়োগকারীদেরই আমরা নজরে পড়তে দেখেছি, যেটা আমাদের আজকে শিরোনামের আলোচনা। এখন আমাদেরকে এই ওরিয়ন ফার্মা শেয়ারটির দেখতে হবে যে দেখুন, তাদের কিন্তু Price ফল করলেও ভলিউম কিন্তু ভালো পরিমাণে হয়েছে। গত 19শে সেপ্টেম্বর 26 লাখ, তারপর আর ভলিউম কমে 23শে সেপ্টেম্বর 16 লাখ, তার 16 লাখ, 14 লাখ এভাবে হওয়ার পর গত 2রা অক্টোবর সেটির ভলিউম পুনরায় বেড়ে 17 লাখ হয় এবং যদিও বাড়লে 17 লাখ হলেও Price ফল করে, কিন্তু গত 3রা অক্টোবর সেটির Price আপ করে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই ওরিয়ন ফার্মা শেয়ারটি তার নিকটবর্তী পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে, প্রথমটা দেখতে হবে, সেটা হলো 39 টাকা 30 পয়সা নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। 39.30 করার পর সেটা আমাদের পরবর্তী আমাদেরকে দেখতে হবে 44 টাকা 20 পয়সা। 39.30 এবং 44.20 এই দুটো ভ্যালু নতুন ক্লোজ ভ্যালু করলেই সেটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটিও একেবারেই তলানিতে চলে আসা সে এবং শেয়ারটি সকলেরই সাধারণ পাবলিকদের সাথে ইনস্টিটিউটদেরও নজরে পড়েছে। যে তো বন্ধুরা, আমরা আলোচনা করার পূর্বে পুনরায় আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আজকের আলোচনা কিন্তু দ্বিতীয় শেয়ারটি হচ্ছে গোল্ডেন সন। আমরা দেখেছি পাবলিকের নজরে গেনারের দিক দিয়ে 12 নম্বর লিস্টে ছিল এবং 8,09,595টি ভলিউম নিয়ে 97 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 536টি ট্রেড হয়ে দিন শেষে 70 পয়সা দাম বেড়ে 6.03% ইনক্রিজ করে 12 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা দেখুন, শেয়ারটি কিন্তু একেবারেই তলানিতে চলে এসেছে। দেখুন, এক বছরের মধ্যে সর্বলোয়েস্ট 11.40, বর্তমানে 12.30, হাইয়েস্ট 27.70 এবং এভারেজ Price দেখুন 20 টাকা 90, তার 21 টাকা লেভেল এভারেজ প্রাইসের শেয়ার বর্তমানে 12 টাকা 30। গতদিন আমরা 11 টাকা, সরি, গত 2রা অক্টোবর 11 টাকা 60 পয়সা একটা লোয়েস্ট ক্লোজ ভ্যালু চলে আসতে দেখি। ফ্লোর উঠার পর আমরা শেয়ারটিকে ব্যাপকভাবে নেমে আসতে দেখি। আমরা 18 টাকা 20 পয়সা শেয়ারটি ফ্লোর ছিল, সেই ফ্লোর ওঠার পর শেয়ারটি কিন্তু আমরা দেখি যে ডাউন হয়ে 12 টাকা 40 পর্যন্ত নেমেছিল গত 28শে জানুয়ারি ফ্লোর ওঠার পর। এরপর সেটি আপস ডাউন করে 27 টাকা পর্যন্ত যায়, কিন্তু সেই যাওয়ার পর শেয়ারটি কিন্তু রিসেন্ট টাইমে ব্যাপক কারেকশন হয়ে এই 11 টাকা 60 পয়সা গত 2রা অক্টোবর চলে আসে, যা একেবারেই তলানি অংশ হিসেবে দেখতে পাই। তো এরপর গতদিন শেয়ারটির Price 6 পয়েন্ট ইনক্রিজ, 6.03% ইনক্রিজ করে লেনদেন হয়েছে 12 টাকা 30 পয়সা এবং এভারেজ থেকে 27 টাকা 70 থেকে অর্ধেকেরও কম। সেটির নেট অ্যাসেট ভ্যালু 18 টাকা 76, ব্যাপক নেট অ্যাসেট ভ্যালু, সে থেকে প্রাইসও কম।
এবং শেয়ারটি দেখুন, আমরা যে আজকে শিরোনাম দিয়েছি সকলের নজরে চলে আসা বলতে পাবলিকের নজরে চলে আসতে আমরা দেখেছি লেনদেনের ভিত্তিতে আমরা গেনারের তালিকায়। এবার দেখব, দেখুন ইনস্টিটিউট কর্তৃক কিন্তু বাই হয়েছে। দেখুন ইনস্টিটিউট কর্তৃক আগস্টে শেয়ারটির 0.34% বাই হয়েছে। সেটা পাবলিক সাধারণ ইনস্টিটিউটের এর বাইয়ের ফলে কিন্তু এই শেয়ারটি কিন্তু তাদেরও নজরে আছে। তো ওভারঅল আমরা যে শিরোনাম দিয়েছি সেটার সার্থকতা আপনারা দেখলেন। 300 দিনে এভারেজ 20 টাকা 90, ওভারঅল শেয়ারটি তলানিতে আছে সেটাও আপনারাও দেখলেন। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটির যদিও তাদের ফান্ডামেন্টাল রেশিও হিসেবে নেগেটিভ ইপিএস, দুর্বল মৌলভিত্তি, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, কিন্তু একটি বিষয় শেয়ারটির মনে রাখা শ্রেয় যে 75 পয়সা 2023-এ মাইনাস ইপিএস ছিল, সেখানে কিন্তু 2024-এ তাদের ইপিএস মাইনাসের মাত্রাটা কমে এসে বর্তমানে মাইনাস 17 পয়সায় চলে এসেছে। তো এই যে ইমপ্রুভ হয়েছে, মাইনাস থেকে পজিটিভের দিকে যাচ্ছে, এটা সামনে ডিভিডেন্ডের সময় এটি কিন্তু একটা ভালো কার্যকরী ভূমিকা। অপরদিকে সেটির কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লো পজিটিভই রয়েছে 46 পয়সা, সেক্ষেত্রে ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে এটি একটি কার্যকর ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, আমরা আমাদেরকে এখন এই শেয়ারটি দেখতে হবে যে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে, প্রথমেই দেখতে হবে 13 টাকা 50 পয়সা নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। 13 টাকা 50 পয়সা করার পর আমাদেরকে দেখতে হবে 15 টাকা 70 পয়সা। এই 13 টাকা 50 এবং 15 টাকা 70 এই দুটো ক্লোজ ভ্যালু যদি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে শেয়ারটি, তবে শেয়ারটি নিয়ে পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এখানেই শেষ। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটাও মনে রাখবেন যে আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রলুব্ধ বা নিষেধ করার উদ্দেশ্য নয়। শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো, বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিজ দায়িত্বে নিঃসিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।